হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। কি বলো তো, মানে তোজোর গরমের ছুটি পড়ে গেছে, স্কুলেও যাওয়া হচ্ছে না, সারাদিন বাড়িতেই আছি। তো ভাবছি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি যে আমি আজকে সারাদিন কি করছি। আর এখন হচ্ছে দুপুর কটা বাজে, এখন দুপুর 1টা 48। তো এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম, তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোজোকে খাইয়ে দিয়েছি, কেননা সকালেও ভাত খায়নি, ও ম্যাগি খেয়েছিল, তো তার জন্য ভাত খাইয়ে ওকে এখন এই যে আম আর গাজর দিয়েছি। তোমরা তো অনেকেই জানো যে ও গাজর খেতে খুব ভালোবাসে, তার জন্য ওকে একটা অর্ধেক গাজর দিয়েছি, আর এদিকে আম কেটে দিয়েছি। এখন আমি খাওয়া দাওয়া করবো, আমার এখনও খাওয়া দাওয়া হয়। আজকে আমি সিম্পল রান্না করেছি, মাছ মাংস কিচ্ছু না, কেননা তোজোর পাপা বাড়িতে খাওয়া দাওয়া করবে না, তো আমি আর ছেলেই খাবো, তার জন্য মাছ মাংস কিচ্ছু রান্না করিনি, ওই কোনো রকম রান্না করেছি। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি আজকে কী কী রান্না করেছি। রান্নাঘরে চলে এসেছি, তো চলো তোমাদের দেখিয়ে দিই আমি আজকে কী কী রান্না করেছি। এই যে সাদা ভাত, আর এখানে আজকে করেছি টক ডাল। এই গরমে টক ডাল খুবই উপকার, আর আমার গরমে টক ডাল সত্যি খুব ভালো লাগে। আর এদিকে দেখো, এদিকে যে লাল শাক ভাজা, আর এটা হচ্ছে পাট শাকের ডাল, আমার শাশুড়ি মা দিয়ে গেছে পাট শাকের ডাল, আমি ভালো খাই দেখে। আর এদিকে হচ্ছে সর্ষে দিয়ে পটল করেছি গা মাখা করে, তো এটা খুবই ভালো লাগে খেতে, আমার খুব পছন্দের।
এটা আমার।